স্বপ্ন যদি বড় দেখতে চান তাহলে গুটি গুটি পায়ে হেঁটে স্বপ্নের পথে হেঁটে চলতে হবে। তো তেমনই স্বপ্ন নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। আমার বিজনেসের প্রোডাক্টগুলো নিয়ে আজ আপনাদের সামনে হাজির হলাম। চলুন একে একে আমি আপনাদেরকে সকল ড্রেসগুলো শেয়ার করছি। শুরুতে যেটি দেখতে পাচ্ছেন সেটা জমজম সুইচ লোনের মাঝে, কাপড়টা এতটাই সফট। শুরুতে ড্রেসের ফ্রন্ট পার্টটাই আপনাদের সাথে শেয়ার করছি। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আমি আপনাদেরকে রোদে দেখিয়ে এর কালারটা এক্স্যাক্টলি বোঝানোর চেষ্টা করছি। আর এই তো হলো আমার প্রথম ড্রেসটি। ড্রেসটির ব্যাক পার্টটা হলো এই ডিজাইনের, যেটা ফ্লোরাল প্রিন্টের মাঝে এত সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাটা আরও আইসুদিং। এটা হলো এই ড্রেসের দোপাট্টা, যেটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই দোপাট্টাটা দেখতে কতটা কালারফুল আর কতটা ইউনিক প্রত্যেকটা। আর ফুল ড্রেসটি পুরো কটনের মাঝে। এখন আপনাদেরকে দ্বিতীয় ড্রেসটি শেয়ার করছি। এটাও জমজম সুইচ লোনের মাঝে প্রিমিয়াম কোয়ালিটি। এটি হলো ড্রেসের ফ্রন্ট পার্ট। আমি আপনাদেরকে সম্পূর্ণ ড্রেসটি খুলে দেখিয়ে দিচ্ছি। নেভি ব্লু আর হোয়াইটের মাঝে কালার কম্বিনেশন, ফুলগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুন্দর আর ডিজাইনটা কতটা ইউনিক। এই ড্রেসের ব্যাক পার্টটাও একই ডিজাইনের। আর এটা হলো স্লিভসের অংশ, স্লিভসটাও বেশ সুন্দর, তাই না? এই ড্রেসের বিশেষত্ব হলো এটা দোপাট্টা এত সুন্দর, আর এটা হলো দোপাট্টার ডিজাইন খুবই সুন্দর, তাই না? তো চলুন এখন আপনাদেরকে 3 নং ড্রেসটা শেয়ার করছি। এটা হলো আমার 3 নং ড্রেস। এটাও জমজম সুইচ লোনের মাঝে ডিজিটাল কোয়ালিটি। আর এখন যেটা দেখাচ্ছি এটা হলো এই ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটাও সেম ডিজাইনের মাঝে থাকবে। পুরো ড্রেসটা এক ধরনের ক্লাসি এবং এলিগেন্ট একটা লুক দিবে পরলে। আর এদিক দিয়ে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো স্লিভসের অংশ। এটা পুরোপুরি ফ্রি সাইজ বডি, আর সেই সাথে লং হলো 48 ইঞ্চি, পায়জামা নেভি ব্লুর মাঝে। তো এই ড্রেসের দোপাট্টা হলো এটি। দোপাট্টাটা দেখুন কি সুন্দর, তাই না? কি সুন্দর ফ্লোরাল প্রিন্টের মাঝে এই ডিজাইনটা। এর বডি ফ্রি সাইজ, লং 48 ইঞ্চি আর পায়জামা 2.5 গজ। এখন 4 নং ড্রেস দেখাচ্ছি। ড্রেসটার কালার কম্বিনেশন মাশাআল্লাহ জাস্ট ওয়াও, আমার থেকে এত ভালো লেগেছে এই ড্রেসটি। ব্ল্যাক মাস্টার্ড ইয়েলো এর মাঝে বিভিন্ন ধরনের ফ্লোরাল প্রিন্ট করা। এটা হলো এই ড্রেসের ফ্রন্ট পার্ট, যেটা আপনাদেরকে সামনাসামনি আমি ফুল দেখিয়ে দিচ্ছি। জমজম ডিজিটাল সুইচ লোনের মাঝে এই ড্রেসটা এতটা সফট আর এতটা আই ক্যাচিং একটা ড্রেস, যেটা হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন কতটা সফট কোয়ালিটি। আর নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন সেটা হলো স্লিভসের অংশ। খুবই প্রিমিয়াম একটা লুক দিবে পরলে। আর এটা হলো এই ড্রেসের ব্যাক পার্ট। প্রত্যেকটা ড্রেস খুবই কিউট এবং ইউনিক। আর সেই সাথে এটা হলো এই ড্রেসের দোপাট্টা, যেটা এতটা কালারফুলের মাঝে ওরা মেক করেছে, আমার থেকে অনেক অনেক বেশি ভালো লেগেছে। প্রত্যেকটা ড্রেসের সাইজ একই। আর এদিক দিয়ে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও হলো জমজম সুইচ লোনের মাঝে। এই ড্রেসের স্পেশালিটি হলো এই ড্রেসটা সামনের অংশে সিকোয়েন্সের কাজ করা, যেটা ফুল ওভারভিউ শেয়ার করছি। এই ড্রেসের ফ্রন্ট পার্ট হলো এই ডিজাইনটি।
আমার কাছে সবসময় এই ধরনের কম্বিনেশনের ড্রেসগুলো বেশ টানে, আর আমি সবসময় এগুলো কেনার চেষ্টা করি। তো ড্রেসের একবার উপরের অংশ থেকে নিচে ফ্রন্ট পার্টটা আপনাদের সাথে শেয়ার করছি। ড্রেসটির উপর থেকে নিচ পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা। আর এখন ড্রেসটার ব্যাক পার্টটা শেয়ার করছি। আর এটা হলো এই ড্রেসের স্লিভসের অংশটি। স্লিভসটা মাশাআল্লাহ দেখতে বেশ সুন্দর। আর এটা হলো এই ড্রেসের ওড়না। ওড়না 5 হাত, নামাজি আপুরা খুব সুন্দরভাবে কমফোর্টেবলভাবে এটি ইউজ করতে পারবেন। এখন 6 নম্বর ড্রেস দেখাচ্ছি। জমজম সুইস লোনের ডিজিটাল কোয়ালিটি আর প্রিমিয়াম একটা ড্রেস, যেটা হাতে পেলে আপনারা বুঝতে পারবেন আমি আপনাদেরকে কম প্রাইসে খুবই বেস্ট একটা প্রোডাক্ট দিচ্ছি। এই ড্রেসটির ফ্রন্ট পার্ট হলো এই ডিজাইনটি, আর এই ড্রেসটা কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, আমার থেকে বেশ ভালো লেগেছে। এটা হলো এই ড্রেসের ব্যাক পার্ট, যেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডিজাইনটা কতটা ফ্লোরাল প্রিন্টের মাঝে। এটা হলো এই ড্রেসের পিওর ওড়না, পিওর কটনের মাঝে। এই ড্রেসের স্লিভসের অংশ হলো এই ডিজাইনটি এত সুন্দর আর এত কালারফুল।
এই ড্রেসটির
বডি ফ্রি সাইজ, লং 48 ইঞ্চি, পায়জামা 2.5 গজ, আর কাপড়টা বেশ সফট টাইপ কোয়ালিটি। এখন একটি ক্যাটালগ ড্রেস শেয়ার করছি, যেটা দেখতে পাচ্ছেন ডিজাইনটা কেমন। আর এটা একটা মার্শাল ব্র্যান্ডের ফুল ড্রেসটি জমজম সুইচ লোনের মাঝে, সরি ডিজিটাল সুইচ লোন। আর এটা হলো একটা প্রিমিয়াম একটা ড্রেস। এই ড্রেসের নিচের অংশে সিকোয়েন্সের কাজ করা আর কাটওয়ার্ক করা, যেটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ডিজাইনটা কতটা সুন্দর। আর এই ড্রেসের পায়জামা হলো 2.5 গজ, যেটা কাপড়টা হাতে পেলে বুঝতে পারবেন কতটা সফট কোয়ালিটি। আর দোপাট্টার চারপাশে সিকোয়েন্সের কাজ করা, আর সেই সাথে খুব সুন্দর করে এর পাশে প্যানেল দেওয়া আছে, যেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর কোয়ালিটি আর ভালো একটা প্রোডাক্ট। এখন আরেকটি জমজম সুইচ লোনের মাঝে ড্রেস শেয়ার করছি। কিছুক্ষণ আগে এই ড্রেসটার আরেকটি কালার আপনাদেরকে দেখিয়েছি। এখন জমজম সুইচ লোনের মাঝে আরেকটি ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটার উপরের অংশ সিকোয়েন্সের কাজ করা, উপর থেকে নিচের প্যানেল পর্যন্ত সিকোয়েন্সের বিভিন্ন সুন্দর করে ডিজাইন করেছে। আর এই ড্রেসের একটা বিশেষত্ব হলো এই ড্রেসের স্লিভসের অংশটা এতটা সুন্দর। এটা হলো স্লিভস, যেটা আমি আপনাদেরকে প্রিভিয়াস ব্লগে শেয়ার করেছি। এই ড্রেসের স্লিভসের অংশ হলো এটি, আর এটা হলো দোপাট্টা, যেটা খুবই সুন্দর কোয়ালিটির মাঝে ডিজাইন করা। ড্রেসগুলো ভালো লাগলে স্ক্রিনশট, ফোন নম্বর এবং ডিজাইন দিয়ে ইনবক্সে মেসেজ করবেন। আর রাইডারের কাছ থেকে প্রোডাক্টটা চেক করে নিশ্চিত হবেন ফুল ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করে প্রোডাক্টটা নিশ্চিত করবেন। আর আমার প্রোডাক্ট হাতে পেলে আপনারা নিশ্চিত হবেন কতটা কম প্রাইসে আমি লো প্রফিটে এই প্রিমিয়াম ড্রেসগুলো আপনাদের হাতে পৌঁছে দিয়েছি। তো আজ এখানে রাখছি, আল্লাহ হাফিজ।